Good morning, hello everyone, welcome back to my channel. আজ সকাল থেকে ভীষণ তোড়জোড় হচ্ছে। তোমরা জানো আজ হচ্ছে সরস্বতী পুজো প্লাস 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, দুটোই একই দিনে পড়েছে। আর দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, বাড়িতে সরস্বতী পুজো হবে আর কি। পুরোহিত মশাই চলে এসছে, তা আমি তাড়াতাড়ি করে শাড়ি পরে নিয়েছি। আর মেয়েকে এই জামাটা পরিয়ে নিয়েছি, আর এখন একটু শাড়িটা পরিয়ে দেবো। তো চলো আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে, শাড়িটা পরে নাও।
পরে নাও, শাড়ি পরে নাও।
হ্যাঁ
তোমার আছে না?
দেখো ও সকাল থেকে মানে শাড়ি পরবো পরবো করে একটা ইয়ে করছে। মানে এর আগে যখন ছোট ছিল না তখন কিছু পরতে চাইতো না। এখন আমি যেহেতু শাড়ি পরেছি তাই এটা দেখে একটু ইন্টারেস্ট হয়েছে। চট করে শাড়িটা পরিয়ে নিয়ে হয়ে গেছে। এই দেখো শাড়ি পরানো হয়ে গেছে। আর দেখো একটু গয়নাগাটি পরাতে হবে, গয়নাগাটি দেখি এখন সামনে।
কি এটা আছে?
তোমার মুন্ডু, তোমার মুন্ডু
এটা কি গো? হ্যাঁ, আরে বাহ, কি নিয়ে এসছো বাবু?
বলে দাও, বল তোমার মুন্ডু, বলে দাও তোমার মুন্ডু।
বাহ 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 বাহ, মিঠাই মিঠাই দেখি, মিঠাই দেখি দেখি, ও দেখি তোমার মুখটা দেখি।
ওটা কি বাবু বলো তো? ওকে দিতে
নম করেছো মিঠাই?
না, এখন দাঁত ফুটিয়ে গেছে। মনে করো, মনে মনে।
আমাদের এখানে পুজো শুরু হয়ে গেছে অলরেডি। তো আর কিছুক্ষণ পরে মেয়ে হাতে খড়ি দেবে। তো এটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার, সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে আর কি। আর হ্যাঁ, এখানে মানে এখানে পুজো হয়ে গেলে আমরা কৃষ্ণেন্দু যেখানে গল্প গুজব করে সেখানে তো সরস্বতী পুজো হয়েছে, সকালে হয়ে গেছে ওখানে। তো এখানে পুজো হয়ে গেলে মেয়েকে খাইয়ে তারপরে আমরা ওখানে যাব। আর হ্যাঁ, আজকে ওইখানে খিচুড়ি ভোগ খাওয়াবে, তো দুপুরবেলায় আমরা সবাই ওখানে ভোগ খাবো। তাহলে এখন যেহেতু এখানে পুজো হচ্ছে, তাই তোমরা এখন এই মুহূর্তে ওই কৃষ্ণেন্দু যেখানে গল্প গুজব করে আর কি, সেখানকার পুজোটা তোমরা এখন দেখতে থাকো। চলো।
ওই যে সিটুকো ধর, সিটুকো ধর।
এমনি সব ভাঙা আছে, এমনি জ্বলবে। অত ছোট হয়।
নম পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব রাহিমাম বহিরাষ্ট্র অভ্যন্ত নমঃ নমঃ নমঃ। ওম শীতলা ভব ওম একাশে ওম আচ্ছা, হাত ফুল পুষ্প নিয়েছো, সব বিল্লপত্র নাও। বা নমা সরস্বতী নমা নিত্যম ভদ্রকাল্যই নমা নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন নানাবিধ বিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি সরস্বতী পার্বতী।
এষু উপাকা নৈবেদ্যম।
কালকে রাত্রেবেলায় কৃষ্ণেন্দু আর আমি পিছনটা পুরো সাজিয়েছি, মাও সঙ্গে সাজিয়েছে।
এষু উপাকা নৈবেদ্যম ওই শ্রী গুরুবে নমঃ।
পিছনটা আমরা সাজিয়েছি কালকে রাত্রেবেলা পুরো 12টা পর্যন্ত।
অনস্যং অপনস্যং সমনস্য উদানস্য ওম
ভালো হয়েছে সাজানোটা,
হ্যাঁ
হস্য।
ঠাকুরটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা দেখো, ওই যে ইয়ে বর্ণ পরিচয় অ আ ক খ সব লেখা আছে।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তদ্ভ্যং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হ্যাঁ, তাই আমি দেখছি তখন থেকে।
ওম ধ্যায় সদা সর্বতী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ। ওম ধ্যায় সদা সর্বতী মণ্ডল মধ্যবর্তী।
আর ইয়ে দেখো সব
মুখে করিস না,
বলো বলো বলো,
রাখো না ওখানে।
ধর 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 ধর।
ধরো করে ভালো করে ধরো।
মুখে বলো।
হুম
7
হ্যাঁ হ্যাঁ,
হুম।
7 O
বলো অ,
অ
জোরে বলো,
অ,
জোরে। পড়ে যাবে, পড়ে যাবে,
T
জোরে অ।
বলো অ,
ঘুরতে গেলে পড়ে যাবে।
O O O O
একটু বাইরে রাখো।
অতবার না।
O A
এবার বলো আ।
হ্যাঁ, এই এদিকে তাকা, এদিকে তাকা,
ওদিকে ওদিকে।
না, বর্ণ পরিচয় দেখে ভালো বলছিল।
এদিকে তাকাতে হবে।
আ
বর্ণ পরিচয়টা ভালো বলছিল। ওরম করে না, বর্ণ পরিচয়টা দাও।
বল হর্ষই।
হর্ষই।
অশ্বই।
হ্যাঁ।
চাকই।
হ্যাঁ।
বইটা বইটা।
এক।
বলো।
এক।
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 দুই।
বলো দুই।
দুই।
তিন।
তিন বলো।
তিন।
তো আমাদের ঘরে পুজো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, বললাম কৃষ্ণেন্দুর ওখানে।
আমি যাবো,
তো চলো আস্তে আস্তে এগোই।
আমি বাবার সামনে বসি, বাবার সামনে বসি,
দেখো মেয়েকে আর শাড়িটাও খুলে দিয়েছে, আর পরতে চাইছিল না, অনেকক্ষণ ধরে পরেছে।
আমি বাবার সামনে ওখানটায় বসি।
এখন যাই আস্তে আস্তে, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
ওখানে বসবো? কোথায় বসবো তাহলে?
আস্তে আস্তে খাওয়া লাগবে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
আর বাকি সবার খাওয়া হয়ে গেছে, আমারই দেরি হয়ে গেল আজকে।
কি বলবো, এই তিন কয়েদি আছে ভিতরে, তাই বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন মধ্যে আছে।
এটা কি?
তা আমাদের ভোগ খাওয়া হয়ে গেল, আমরা এখানে বসে একটু গল্প করছি, একটু গল্প করে তারপরে বাড়ি চলে যাবো আর কি। বিকালের দিকে ভোগ খাওয়াবে না? আচ্ছা
5:30 6টা থেকে
আচ্ছা, 5:30 6টার দিকে
প্রসাদ বিতরণ শুরু।
মা ভিডিও কল করেছে, এটাই দেখো। তো বন্ধুরা দেখো, এখানে অলরেডি ভোগ বিতরণ শুরু হয়ে গেছে। আর এই ভোগ বিতরণ দিতে দিতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো কৃষ্ণেন্দু আমাদের সকলেরই মানে সন্ধেবেলা একটু ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই সারাদিন একটু খাটাখাটনি হওয়ার জন্য আর আমাদের শরীরে দিচ্ছিল না, তাই আমরা ঠাকুর দেখতে যাইনি।
তাহলে আজকের ভিডিওটা এইটুকু। আর আজকে না খিচুড়ি ভোগটা বেশ ভালোই লেগেছিল, ভীষণ টেস্টি হয়েছিল, সেটা তোমাদের বলা হয়নি তাই এখন বললাম। সত্যি প্রত্যেকটা রান্নাই অসাধারণ ছিল। তাহলে আজকের ভিডিওটা এইটুকু। আর তোমাদের এই ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সরস্বতী পুজোটা আজকের দিনটা কেমন কাটলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থেকো।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why.